এই দুনিয়ার সবচেয়ে বড় যুদ্ধ, এই পৃথিবীর বর্তমান জামানার সবচেয়ে বড় চ্যালেঞ্জ নিজের ঈমান নিয়ে টিকে থাকা। মিশকাত শরীফে হাদিসটি আছে, হাদিসটি আত-তারগীব ওয়াত তারহীব কিতাবে আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াকু তাকুনু ফিহা ইয়াকুনু ফি হাদি উম্মতি ফিয়া ইয়াকুনু ফি আখিরিজ জামান, জামানার শেষ জামানায় এমন একটা যুগ আসবে, সেই জামানায় কাল কবিদি আলাল জামার, হাতে জ্বলন্ত আগুন ধরে রাখতে যেমন কষ্ট হয়, নিজের ঈমান নিয়ে টিকে থাকা তেমন কষ্ট হবে। সেই যুগ আসবে না এসেছে, সেই যুগ চলছে। বেশি কিছু লাগবে না, একটা মানুষ ঈমান হারা হওয়ার জন্য কোরআন হাদিসের বর্ণিত ছোট্ট কোনো একটা বিধানকেও যদি কেউ অস্বীকার করে, আল্লাহর কসম তার ঈমান ভেঙে চুরমার হয়ে যাবে, ঠিক কিনা? তুসবিহু মুমিনান ওয়া তুমসি কাফিরান, কিয়ামতের আগে এমন একটা যুগ আসবে, সকালে মানুষ ইমানদার থাকবে তো সন্ধ্যায় কাফের হবে, সন্ধ্যায় ইমানদার থাকবে তো সকালে কাফের হবে। ও ভাই আমার, যেই ইমানের ব্যাপারে সাহাবীরা সতর্ক থাকতেন, যেই ইমানের ব্যাপারে জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবীরা মাঝে মাঝে ভয়ে কাঁপতে শুরু করতেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো আহাদুল মুবাশশারিনা বিল জান্নাহ, জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবী, সেই সাহাবী হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে বলছেন, হুযায়ফা, তোমার কাছে তো মুনাফিকদের লিস্ট আছে, ও হুযায়ফা, সেই লিস্টটা একটু খুলে দেখো, আমি ওমরের নাম সেখানে আছে কিনা। আল্লাহু আকবার। ওমরের মতো এত বড় সাহাবীর যদি নিজের ঈমান নিয়ে টেনশন থাকে, আমাদের টেনশন কম না আরো বেশি? রাতে মাঝে মাঝে ঘুমাতে যেতেন, ইহইয়া উলুমিদ্দিনের ভিতরে আছে, ইমাম গাজ্জালি রাহিমাহুল্লাহ উল্লেখ করেছেন, ছোট্ট একটা লাঠি নিয়ে ওমর মাঝে মাঝে নিজেকে আঘাত করতেন আর প্রশ্ন করতেন, ওমর, আজ সারা দিন তুমি কিভাবে চলেছ? রাতে বিছানায় গিয়ে ছটফট করতেন, ঘুমাতে পারতেন না। বিবি জিজ্ঞেস করে, কাঁদছেন কেন, ছটফট করছেন কেন, টেনশন কিসের? আরে আপনার পক্ষে তো কোরআনের আয়াত নাজিল হয়েছে, আপনার পক্ষে তো রসুলের প্রশংসা আছে, তো আপনি এত টেনশন কিসের? ওমরের মতো এত বড় সাহাবী বলছে, আজ রাত যদি আমার জীবনের শেষ রাত হয়, তো আমি আল্লাহর সামনে কি নিয়ে দাঁড়াবো, কি জবাব আমি দিব, আল্লাহর সামনে দাঁড়ানোর মতো কি আমল আমার আছে? ওমর রাদিয়াল্লাহু আনহুর মতো সাহাবীর যদি এত টেনশন থাকে, আমাদের টেনশন আরো বেশি না? খুবই টেনশন। ভাই আমার, চিনি খায় না। কি রে ভাই, আপনি চিনি খান না? না না, আমি চায়ের সাথে চিনি খাই না, চা চেঞ্জ করে আনেন। কি সমস্যা? সমস্যা হলো চিনি খেলে ডায়াবেটিস হয়। তো ডায়াবেটিস হয়েছে না হয় নাই? যদি হয়ে যায়, ওরে বাপরে বাপ, ডায়াবেটিস হবে কি হবে না এখনো নিশ্চিত না, যদি হয়ে যায় সেই ডায়াবেটিস থেকে বাঁচার জন্য আগ থেকে কত সতর্ক, মাশাআল্লাহ চিনি খাওয়া বাদ দিয়ে দিয়েছে।
চর্বি খায় না, গরুর গোস্ত বেশি খায় না। কেন কেন? হার্ট ব্লক হয়ে যেতে পারে, ওরে বাবা রে বাবা, ক্যান্সার হতে পারে ফরমালিনযুক্ত ফল খেলে। এই জন্য ফল পরীক্ষা করে খায়। অনেকে ফল খাওয়া বাদ দিয়ে দিয়েছে। ব্রয়লারের মুরগি খেলে কেউ কেউ বলে নাকি ক্যান্সার হতে পারে। ব্রয়লারের মুরগি আমি খাই না, ফার্মের মুরগি খাই না, দেশি মুরগি দিলে দেন। দুনিয়ার সব ব্যাপারে সতর্ক। ও ভাই, ক্যান্সার থেকে বাঁচার জন্য আপনার সতর্কতা আছে, ডায়াবেটিস থেকে বাঁচার জন্য সতর্কতা আছে, হার্ট স্ট্রোক থেকে বাঁচার জন্য সতর্কতা আছে। দুঃখের সাথে বলতে হয়, আপনি মুসলমান, আপনার ঈমান রক্ষার কোনো সতর্কতা নাই, ঠিক কিনা?